প্রকিউরমেন্টের দুনিয়ায় কিন্তু এখন একটা বিশাল পরিবর্তন আসছে, আর এর পেছনে আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI। এটা সংস্থাগুলোকে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য একটা নতুন রাস্তা দেখাচ্ছে। তো এই পর্বে আমরা দেখব কিভাবে AI পুরো প্রকিউরমেন্টের জগৎটাকেই বদলে দিচ্ছে আর কেন এটা নিয়ে এত কথা হচ্ছে। চলুন তাহলে গভীরে যাওয়া যাক।
ডেলয়েটের একজন বিশেষজ্ঞের এই কথাটা কিন্তু একদম পারফেক্টলি আজকের পরিস্থিতিটা তুলে ধরে। মানে আজকের প্রকিউরমেন্ট লিডাররা ঠিক কতটা বড় একটা সুযোগ আর জরুরি অবস্থার মধ্যে আছেন তা পরিষ্কার বোঝা যায়। এটা শুধু একটা টেকনোলজির পরিবর্তন না, এটা এখন বিজনেসের জন্যই একটা স্ট্র্যাটেজিক জরুরত হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, চলুন আগে একটু প্রেক্ষাপটটা বুঝে নিই। মানে এখনকার প্রকিউরমেন্ট টিমগুলো কিন্তু বেশ চাপের মুখে আছে। একদিকে বিশ্বজুড়ে সাপ্লাই চেনের সমস্যা, আর একদিকে মুদ্রাস্ফীতি বাড়ছেই, তার উপর আবার কম খরচে বেশি কাজ করার একটা চাপ তো আছেই। সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল।
আর কাজের চাপ, সেটা তো বেড়েই চলেছে। ম্যাকিনজির একটা রিপোর্ট বলছে, 5 বছর আগের চেয়ে এখন প্রত্যেক প্রকিউরমেন্ট কর্মীকে প্রায় 50% বেশি খরচ সামলাতে হচ্ছে। ভাবা যায়? এখনকার পুরনো বা ম্যানুয়াল পদ্ধতিতে এই বিশাল চাপ সামলানো প্রায় অসম্ভব। তো আসল প্রশ্নটা হলো, এই টিমগুলো এই চ্যালেঞ্জগুলো সামলাবে কিভাবে?
এই সমস্যা সমাধানটা কিন্তু লুকিয়ে আছে এক নতুন আর খুব শক্তিশালী সহকারীর মধ্যে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটাকে শুধু একটা টুল হিসাবে দেখলে ভুল হবে। বরং ভাবুন, এটা একজন কো পাইলটের মতো, যে প্রকিউরমেন্ট প্রফেশনালদের দক্ষতা আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। চলুন AI এর কয়েকটা ধরন সম্পর্কে একটু জেনে নেওয়া যাক।
প্রথমেই আসছে মেশিন লার্নিং বা সংক্ষেপে ML। এটা কি করে? এটা পুরনো ডেটা থেকে শেখে, প্যাটার্ন খুঁজে বের করে আর সেটার উপর ভিত্তি করে ভবিষ্যতের পূর্বাভাস দেয়। যেমন ধরুন, ভবিষ্যতে কোনো জিনিসের চাহিদা কেমন হবে বা দাম বাড়বে না কমবে, এই ধরনের প্রেডিকশন করতে পারে।
এরপর আছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, মানে NLP। এটা একটা অসাধারণ টেকনোলজি যা কম্পিউটারকে মানুষের ভাষা বুঝতে এবং আমাদের মতোই লিখতে বা বলতে সাহায্য করে। চ্যাটবট চালানো বা বিশাল বিশাল কন্ট্রাক্ট পেপার নিজে থেকে পড়ে অ্যানালাইজ করার মতো কাজগুলো কিন্তু এই NLPর সাহায্যেই হয়।
আর সব শেষে যেটা আসছে সেটাই হলো আসল গেম চেঞ্জার, জেনারেটিভ AI। এটা শুধু ডেটা বিশ্লেষণই করে না, বরং একটা সাধারণ নির্দেশ বা প্রম্পট থেকেই একদম নতুন কিছু তৈরি করে ফেলতে পারে। যেমন ধরুন, একটা পুরো RFP document লিখে ফেলা বা বড় কোনো সাপ্লায়ার রিপোর্টকে এক নিমিষে ছোট করে সামারি বানিয়ে দেওয়া।
এখানে একটা বিষয় পরিষ্কার করে বোঝা খুব জরুরি। AI কিন্তু প্রফেশনালদের চাকরি কেড়ে নেওয়ার জন্য আসেনি, বরং এটা এসেছে তাদের ক্ষমতা বাড়াতে। মানে যে কাজগুলো বারবার করতে হয়, সেই একঘেয়ে কাজগুলো AI করে দেবে, আর বিশেষজ্ঞরা তখন তাদের মূল্যবান সময়টা স্ট্র্যাটেজি তৈরি, সাপ্লায়ারদের সাথে সম্পর্ক ভালো করা আর দর কষাকষির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে দিতে পারবেন।
তো অনেক তো তথ্যের কথা হলো, এবার চলুন একটু বাস্তবে ফেরা যাক। আমরা এখন দেখব AI কিভাবে প্রকিউরমেন্টকে আসলেই আরও স্মার্ট, আরও দ্রুত আর আরও শক্তিশালী করে তুলছে। এর আসল ফলাফলগুলোই বা কী?
ব্যাপারটা কিন্তু আর ভবিষ্যতের কোনো কল্পনা নয়, এটা এখনই ঘটছে। পরিসংখ্যান দেখুন, ডেলয়েট বলছে 92% চিফ প্রকিউরমেন্ট অফিসার জেনারেটিভ এআইতে বিনিয়োগের কথা ভাবছেন বা পরিকল্পনা করছেন। আর ম্যাকিন্সের মতে 40% ডিপার্টমেন্ট তো অলরেডি এটা ব্যবহার করা শুরু করে দিয়েছে। এই সংখ্যাগুলোই বলে দেয় পরিবর্তনটা কতটা দ্রুত আর ব্যাপক আকারে হচ্ছে।
এর সবচেয়ে চটজলদি প্রভাবগুলোর একটা দেখা যায় সাপ্লায়ার খুঁজে বের করার ক্ষেত্রে। আগে এই কাজটা ছিল খুবই ধীর আর সময় সাপেক্ষ একটা ম্যানুয়াল প্রসেস। অনেক সময় তো মাসের পর মাস লেগে যেত।
বিশ্বাস করা কঠিন, কিন্তু এআই ব্যবহার করে এই পুরো প্রক্রিয়াটা 90% পর্যন্ত দ্রুত করা সম্ভব। মানে যে কাজটা করতে কয়েক মাস লাগত, সেটা এখন মাত্র কয়েকদিনেই হয়ে যাচ্ছে। এটাই প্রমাণ করে যে এআই কতটা বড় স্কেলে কাজের গতি আর দক্ষতা বাড়াতে পারে।
বড় বড় কোম্পানিগুলো কিন্তু এর সুবিধা নিতে শুরু করে দিয়েছে। যেমন ইউনিলিভার, তারা এআই ব্যবহার করে খুব কম সময়ের নোটিশে নতুন সাপ্লায়ার খুঁজে বের করছে। এমনকি এমন ছোট বা ডাইভার্স ব্যবসা খুঁজে পাচ্ছে যা পুরনো পদ্ধতিতে চোখেই পড়ত না। আবার সিমেন্স এনার্জির কথাই ধরুন, নতুন নিয়মকানুনের জন্য তাদের সোলারটেক পার্টনার দরকার ছিল, আর তারা মাত্র 4 সপ্তাহের মধ্যে সেটা করে ফেলেছে, অথচ পুরনো পদ্ধতিতে এই কাজটা প্রায় থেমেই গিয়েছিল।
শুধু গতিই নয়, খরচ কমানোর ক্ষেত্রেও এআই একটা দারুণ শক্তিশালী টুল। এটা এমন সব সুযোগ খুঁজে বের করতে পারে যা হয়তো মানুষের চোখে এড়িয়ে যেত, আর সেই সুযোগগুলো কাজে লাগিয়ে খরচও বাঁচাতে সাহায্য করে।
বস্টন কনসাল্টিং গ্রুপ বা বিসিজির একটা সমীক্ষা বলছে, এআই দিয়ে প্রকিউরমেন্টের মোট খরচ 15 থেকে 45% পর্যন্ত কমানো সম্ভব। ভেবে দেখুন, এটা কিন্তু সামান্য কোনো সঞ্চয় নয়, এটা একটা কোম্পানির আর্থিক অবস্থার উপর বিশাল ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আজকের এই অনিশ্চিত পৃথিবীতে সাপ্লায়ার্সদের ঝুঁকি ম্যানেজ করাটা আগের চেয়ে অনেক বেশি জরুরি হয়ে পড়েছে। এখানে এআই একটা 24x7 watchdog বা নজরদারি সিস্টেমের মতো কাজ করে, যা কোনো বিপদ ঘটার আগেই তার সংকেত দিয়ে দেয়।
ফলে কি হচ্ছে? কোম্পানিগুলো এখন আর বিপদ ঘটার পর রিয়াকশন দেখায় না, বরং আগে থেকেই প্রোঅ্যাক্টিভ বা সক্রিয় হয়ে যায়। যেমন ধরুন পেপসিকো, তাদের কোনো সাপ্লায়ারের একটা জরুরি সার্টিফিকেশন বাতিল হলো বা কোনো সাপ্লায়ার যে দেশে আছে সেখানে কোনো রাজনৈতিক অস্থিরতা দেখা দিল, এই সব খবর তারা রিয়েল টাইমে পেয়ে যায়। এতে তারা সাপ্লাই চেনে বড় কোনো সমস্যা হওয়ার আগেই ব্যবস্থা নিতে পারে।
এত সব সুবিধার কথা শোনার পর মনে প্রশ্ন আসতেই পারে, আচ্ছা, এটা চালু করাটা কি খুব কঠিন? দেখুন, এআই অ্যাডপ্ট করার পথে চ্যালেঞ্জ তো কিছু আছেই, তবে একটা পরিষ্কার স্ট্র্যাটেজি থাকলে এই বাধাগুলোকেই কিন্তু দারুণ সুযোগে বদলে ফেলা যায়।
এর মূল আইডিয়াটা হল সাধারণ বাধাগুলোকে ভয় না পেয়ে সেগুলোকে প্রথম পদক্ষেপ হিসাবে দেখা। যেমন ডেটার কোয়ালিটি নিয়ে চিন্তা, সব ডেটা ঠিক হওয়ার জন্য অপেক্ষা না করে একটা পরিষ্কার ডেটা সেট দিয়ে কাজ শুরু করা যেতে পারে। টিমের দক্ষতার অভাব, ছোট ছোট আর সহজ টুল দিয়ে শুরু করা হোক, আর পাশাপাশি টিমকে ট্রেনিং দেওয়া হোক। এভাবেই ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যাওয়া সম্ভব।
আর যারা এই পথে সাহস করে এগিয়ে যাচ্ছে, তাদের জন্য পুরস্কারটাও কিন্তু বিশাল।
এর ফলে যারা আগে শুরু করেছে আর যারা এখনও অপেক্ষা করছে, তাদের মধ্যে প্রতিযোগিতার একটা বড় পার্থক্য তৈরি হয়ে যাচ্ছে। ডেলয়েট বলছে, যে সংস্থাগুলো টেকনোলজি ব্যবহারে এগিয়ে, যাদেরকে ডিজিটাল মাস্টার বলা হচ্ছে, তারা জেনারেটিভ এআইতে বিনিয়োগ করে এর মধ্যেই গড়ে 3 গুণেরও বেশি রিটার্ন পাচ্ছে। এটা কিন্তু বিশাল একটা আর্থিক ইনসেন্টিভ।
শেষ পর্যন্ত এই আলোচনাটা আমাদের একটা চূড়ান্ত ভাবনার কাছে নিয়ে আসে। প্রশ্নটা এখন আর এটা নয় যে এআই প্রকিউরমেন্টকে বদলে দেবে কি না, সেটা তো হচ্ছেই। আসল প্রশ্ন হল, একটা সংস্থা কত দ্রুত এই পরিবর্তনের অংশ হতে পারবে। কারণ এই বদলের ট্রেন কিন্তু চলতে শুরু করেছে, আর যারা দেরি করবে তারা প্রতিযোগিতায় অনেকটাই পিছিয়ে পড়বে।